এই যে আমার ভাগনা হইলো, এই যে আমার এই সেকা রুটি খাওয়াইতে আনছে, কিন্তু আমার হইলো ওরা ই খাওয়াইছে। এই দেখেন মিষ্টি দিয়া, এগুলো মিষ্টি হয় না শুধু রসগোল্লা। এটা এই শুয়েলে একটা রসগোল্লা খাওয়া না, দেন তো একটা। এই দেখেন কত বড় বড় রসগোল্লা, ওয়াও। আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আসসালামু আলাইকুম।
সকাল সকালে ব্লগটা শেয়ার করলাম আপনাদের, শুরু করলাম আপনাদের সাথে। আর আজকে দুইজন হলো যাচ্ছি এখানের যে হাট, সেই হাটে হলো যাচ্ছি। আর আজকে যাচ্ছি হলো আমার হাঁস কেনার জন্য না, তো বিক্রমপুরে অঞ্চলে যেহেতু আসছি আপনাদের একটু শেয়ার করব যে বিক্রমপুরের কোন কোন জায়গাগুলো কীরকম। তারপরে একটু হাটে যাব হাঁস কেনার জন্য। বোন হলো চারটা হাঁস কিনে নিয়ে আসতে বলছে, তো চারটা হাঁস কিনে নিয়ে আসবো। আর ভাগনা হলো আগে চলে গেছে, আমরা ঘুম থেকে উঠছি আর ভাগনা বলতেছে চলো আমরা ইয়ে যাই, বাজারে যাই, হাঁস কিনে নিয়ে আসি গা। তো চলেন যাই। আর ভাগনা হলো আগেই আছে। দেখেন সকালবেলা আমরা এখান দিয়ে যাইতেছি, আর গ্রামের বাড়ির মোড়ক যুদ্ধ করতেছে। ওদিন খেলা তো আপনারা আমার একটা চীনা হাঁসের ই দিছিলাম, মানে ঝগড়া, এ সবাই এত পছন্দ করছে জানো, সবাই এত পছন্দ করছে, কিন্তু ওইটার আমার ই দিয়ে দিছে, এই ভিডিও তোমার ইয়া দিয়ে দিছে একদম ইউটিউব থেকে ব্যান্ড করে দিছে ওইটার জন্য। পর অনেক দিন পর একটা সুন্দর জিনিস দেখলাম, যেটা আপনাদের সাথে না শেয়ার করলে মনে হয় যে আমার ছোটোবেলার যেই মানে এগুলো আছে, অতীতগুলো আছে, সেগুলো আমি একদমই ভুলা যাবো। এই দেখেন এই সিটকি, আমরা যখন মাদ্রাসায় পড়তে যাইতাম তখন আমার বাড়ির কাজ দিয়ে, আমার এক কাকিগো বাড়ির কাজ দিয়ে এত থাকতো, মাদ্রাসা থেকে তাড়াতাড়ি কার আগে কে এগুলা সিরুম, আর এগুলা দিয়ে আমরা কত পদের রান্না করতাম, কত কিছু যে করতাম। বাহ, খুব সুন্দর একটা এই দেখলাম। দেখেন এই তো আমার ভাগনা হলো আগে এসে অটো বাস করে লাইছে। তখন হেনের অটোগুলা ছোট ছোট, নাঙ্গু হেনের অটো অনেক বড়, ভ্যান হোক যাই হোক বড়। আরে বেটা ভ্যানে হাওয়া খাইতে যেই আরাম, এটা বুঝবি কোথায়। আগে একটু বলে দিস. এই যে এদিকটা হলো যে ট্রলার বিভিন্ন অঞ্চল থেকে আসে, এই যে এদিকটা আসে, তারপরে এদিকটা যায়। আর এখন এখন আর সেই ই নাই যে যাবে। দেখেন গ্যান্ডারের হাট, সবাই শুধু তো এই তো আমরা আসলাম হলো মুরগির হাট। কত চীনা জোড়া? এই দুটা, এই দুটা ইয়া মাইগা না দেখে। তো হাঁস নেওয়ার জন্য আসলাম।
আশি জোড়া কত করে রে?
বাচ্চা
হুম,
এ ওই হারে।
এই মুরগি না টাইগার মুরগি?
হ্যাঁ টাইগার মুরগি হ্যাঁ হ্যাঁ হুম এটি ডিম পাইরা লাইছে এগুলা। এগুলা ওই যে আমি দুটা বানাইছিলাম না বড় বড়, ডিম পাইরা লাইছে এগুলা। হেডি বিক্রি করতে আনছে ফার্ম থেকে। দুই হাতে দাম এগুলা ইয়ে
দাম কত করে এখন? এটা বারোশো টাকা।
হাঁসের কত ইয়া আকারের হাঁস এই দেখেন, এখানে না আসলে বোঝাই যেত না। একই চীনা হাঁস এই দেখেন, এই যে এটার ভিতরে সব চীনা হাঁস।
কত দিবেন?
এই দেখেন রাজহাঁস। এগুলা তো বান্ধেন নাই, যাইবো কেন আপনার থুয়ে দূরে ঠোকর পিস না।
জানা দেবো। এই তিনটা কত কাকা?
এই সোনালি কিনে দিই।
দেখেন ছাগলের হাট, আমরা যেখানে আছি মুরগির হাটের পাশেই কিন্তু ছাগলের হাট। ছাগলগুলো খুব সুন্দর, সবটি ছাগল সুন্দর।
ভালো জিনিসের ভালো জিনিসের দাম বেশি।
জয় করছি, জয় জয়, হাঁস কিনে লাইছে। ইয়েস, এই দেখেন অবশেষে আমরা দুইটা হাঁস কিনলাম, তা হলো পিঙ্ক আর ব্ল্যাক। আরো দুইটা হাঁস কিনবো আমরা,
আর দুটা দেখেন, আর দুটা দেখেন, আর দুটা দেখেন, আর দুটা দেখেন।
দুইটা না, ওই আর একটা হাঁস কিনে নিয়ে যা, ওইটার একটা হাঁস,
থাক থাক,
দুটা দিব এক হাজারে,
ধরো ধরো ধরো,
হাজার না?
ওই তো সরাও সরাও, ওই দুটো সরাও। এটা ওজন বেশি, ওজন বেশি
হুম, হ্যাঁ ওটা ইয়াস মাইয়াস
ভাই, আসলে ওজন বেশি।
দিয়া দে দুটা, দুই হাজার টাকা, পাঁচশো টাকা দিব না বলে পনেরোশো ছাড়া। বেড়ায় ঘুরাইলো আমার খালি
আও বেলপুরি খাবা, বেলপুরি খাবা না ছাকারুলি খাবা? আজকে কিন্তু মন তো লাগে রে, আজকে ধরুন, আজকে মন লাগবে। হ্যাঁ ঠিক আছে।
ওটা হইলো। তাহলে তার খালুর যদি করতে দুইটা ইয়া দা নিয়ে হেন, মানে দুই হাজার দা দুইটা নিয়ে হেন, তাহলেও নিয়ে যেত তো ভাই দুই হাজার দিন দুইটা দিয়া দেন।
হ্যাঁ সেখানে ওই সাইডে তা কবুতর আলাদা একটা আলো, আবার ওদের জায়গা
সেকারুটি খো না, সেকারুটি খাইতে দেরি হইব না,
কে দেরি কি ছিল আলো।
আমার দুইটা দে বেলপুরি।
হ্যাঁ দুটা দেন, দুটা দেন। সস সস দিব না?
হ্যাঁ দেন, হালকা একটু দিয়া দেন উপর দিয়ে।
টকে টকে সস, টকে সস।
টকই সস।
হ্যাঁ
ও বেলপুরি খাইতেছি সকালবেলা, এখন হয় কত সাড়ে সাতটা বারোটা বাজে।
আটটার বেশি হবে।
ছাগলের হাট আসলাম, কত সুন্দর ছাগলের গন্ধ।
হাঁস নিবে?
এই দুটার মা কি এটা?
হ্যাঁ। আর আগে কি করছো? বরকি নিয়ে আইছো?
হাঁস কেনার পর আসলাম হলো গ্যান্ডারি কেনার জন্য।
খাই দেন, এটা খাই দেন, মিষ্টি আছে।
এত চিকন চিকন কে?
ছোট আড়ি নাই,
ছোটাটি এই যে এটি আছে,
ওই আড়িটা সুন্দর
এর একাটি বারোশো।
মা,
আর ওই যে খোলাটি আছে, ওই যে খোলাটি।
ওই হান খোলা আছে চার পাঁচটা দেখো। গ্যান্ডারি আগে তিনশো টাকা, এই আড়ি পাওয়া হয়েছে।
এই এই হিসাব করে
আমরা আসলাম হলো লুঙ্গি, গেঞ্জি, গামছা, বিভিন্ন ধরনের জিনিস এইখানে পাওয়া যায়, সেই জিনিস হলো নেওয়ার জন্য।
কাজের এক সময় করে
হ্যাঁ, আমাদের কাজিরহাটে এক সময় এরকম করে মানুষ বসতো, আর এখন হলো দোকান ছাড়া বসা যায় না। বিক্রমপুরে অনেক তাঁতিরাই ওই ওই জায়গায় যাইতো। এই দেখেন খাবারের স্টাইল। এই যে আমার ভাগনা হইলো, এই যে আমার এই সেকা রুটি খাওয়াইতে আনছে, কিন্তু আমার হইলো ওরা ই খাওয়াইছে। এই দেখেন মিষ্টি দিয়া, এগুলো মিষ্টি হয় না শুধু রসগোল্লা। এটা এই শুয়েলে একটা রসগোল্লা খাওয়া না, দেন তো একটা। এই দেখেন কত বড় বড় রসগোল্লা, ওয়াও, যাবে না মুখে। হ্যাঁ রসগোল্লা কয়, আমরা পঞ্চ কই। দেখো, যদিও গাছ পাগল মানুষ, গাছ না দেখলে ভালো লাগে না। ওই শুধু একটা গাছ দেখছিলাম, অনেক ফলের গাছ। এই ফুল গাছটা দেখি না, হ্যাঁ এটা কি ফুল ফুটবো?
এটা এটা রং, এটা হলো আপনার এই গন্ধরাজ সাদা ফুলগুলা, হ্যাঁ গোলাপের মতন।
সাদা। আর এই যে এটা, এটা
এটা রঙ্গন গোলাপি, এই যে ওইটাও ওইটাও রঙ্গন লালটা।
এটা বারো মাস তরকারিতে ফুল ফোটে।
হ্যাঁ, এটি বারো মাস ফুল, বারো মাস।
তো এই যে আমাদের হাঁস কিনা শেষ, আমরা চলে আসলাম, গাড়িতে উঠলাম আবারও। এই যে দেখেন, এই যে হাঁস রেখে দিয়েছি, চারটে হাঁস নিচ্ছি আমরা। তো এরকম হাওর কিন্তু এই বিক্রমপুর এলাকা আসলেই পাওয়া যায়। বাড়ি ওই পাশে, সামনে পানি, মানে এই বিক্রমপুর এলাকায় না আসলে এরকম এলাকা পাওয়া যায় না। খুব সুন্দর। এই দেখেন, এই যে বাসায় চলে আসলাম। আর বাসায় হাঁস নিয়ে, হাঁস কিনা, তারপর হলো বাসায় আসলাম। আবুতালা কি করে? মায় আইছে। আমা আমা নেম কি দিছি? ওই যে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে। আই দাও, আর রাতে দাও আবুতাল, হ্যাঁ রাতে দাও। এ এত দাম দা হাঁস পালবা।
না, কালারটা মোটা আছে, এটা মতো।
দেখেন আজকে হাঁস বাড়িতে কিনাই না, তিনজন মানুষ আমরা বকা খাইছি। দুইটা হাঁস হইলো আমার বোন হইলো পালবো, হ্যাঁ মাইয়া হাঁস আনতে বলছে দুইটা, আর দুইটা মর্দা হাঁস খাওয়ার জন্য। তো সেই হাঁস আমরা চারোড়া হাঁস এই মর্দা হাঁস কিনে নিয়ে আইছি। সুস্থ সবল বড় দেখছি এই জন্য ওই হাঁস কিনছি আমরা। আমরা ভাবছিলাম ওই সাদা হাঁসটা আর এই যে এই কালো হাঁসটা, এই দুইটা হাঁস হইলো মাইগা হাঁস হবে, আর এই দুইটা হইলো মর্দা হাঁস হইব। এটা ভাববো আমরা আনছি কিনা, আর বাইক বাইকটা উনি চারোটাই হইলো পোলা হাঁস নিয়ে আইছি। হ্যাঁ এজন্য বোনের বকা খাইলাম কতক্ষণ। তাহলে তোকে পাঠাইছিলাম কি নিগা, তোরা গেছিলি কি নিগা? আমার তো বেশি দোষারোপ করছে যে আমি গেছি কি নিগা, আমিও তো কিনালাম ই আসে ওই দেন সবই মর্দাস। এই যে বাসায় চলে আসলাম, আর বাসায় হাঁস নিয়ে হাঁস কিনা তারপরে হলো বাসায় আসলাম। আবুতালা কি করে? মায় আইছে। আমা আমা নেম কি দিছি ওই যে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে। আই দাও, আর রাতে দাও আবু তালহা, রাতে দাও। এ তো দাম দাস পালবা।
না, কালারটা মোটা আছে, এটা মতো।